সকালে জলখাবারে যেদিনকে বাড়িতে নিরামিষ হয় সেদিনকে আমরা অনেকেই ভেবে পাই না যে সকালে কি বানাবো অথবা বাচ্চাদের স্কুল টিফিনেই বা কী দেবো। তো ঠিক সেরকমই সমস্যার সমাধানের জন্য আজকে তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর বানাতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো আলুগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এবার ছুরি দিয়ে আলুগুলোকে খুব ভালো করে কেটে নিচ্ছি। আমি এখানে আলুগুলোকে গোল গোল করে স্লাইস করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু কিউব করেও কাটতে পারো। আর বন্ধুরা, আমার আজকের রেসিপি দেখতে দেখতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও যে রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে কিন্তু আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করতে কিন্তু ভুলো না। দেখতেই পাচ্ছ আলুগুলোকে এভাবে একটু মোটা গোল গোল করে কেটে নিয়েছিলাম। সমস্ত আলু এইভাবে কেটে নেওয়ার পরে আরেকবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে অন্যদিকে একটা ছোট বাটিতে আমি এখানে পরিমাণ মতন সুজি নিচ্ছি। ওজন হিসাবে এখানে 150 গ্রাম সুজি রয়েছে। আমি এখানে 3টে আলুর জন্য 150 গ্রাম সুজি ব্যবহার করেছিলাম, তোমরা চাইলে পরিমাণটা কম বেশি করতে পারো। এবার আলুগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে জলের মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। সমস্ত আলুগুলোকে দিয়ে তারপরে দিচ্ছি পরিমাণ মতো নুন, যাতে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। নুনটাকে দিয়ে খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম। তারপরে ঢাকা দিয়ে আলুগুলোকে সেদ্ধ করতে হবে। প্রায় 7 থেকে 8 মিনিট ঢাকা দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু খুব ভালো করে নরমও হয়ে গেছে। এখন ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম আর আলুগুলোকে খুব ভালো করে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। সমস্ত সেদ্ধ আলুগুলো জল থেকে ছেঁকে তুলে নিয়েছিলাম। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। নুন দিয়ে সেদ্ধ করে নেওয়ার কারণে কিন্তু আলুগুলো খুব সহজে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তোমাদের হাতে যদি সময়টা একদমই কম থাকে তাহলে কিন্তু আলুগুলোকে এভাবে সেদ্ধ করতে পারো, খুব সহজে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে সঙ্গে সঙ্গে আলুগুলোকে ম্যাশ করতে হবে। একটু সময় নিয়ে আলুগুলোকে ম্যাশ করে নেওয়ার পর এবার অন্যদিকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে ওই সুজিটাকে নিয়ে নিতে হবে। যে সুজিটা আমি আগে থেকে বাটিতে মেপে রেখেছিলাম সেই সুজিটা সম্পূর্ণ নিয়ে তারপর দিচ্ছি পরিমাণ মতন জল। আমি এখানে এরকম বাটির হাফ বাটি সুজি নিয়েছিলাম, সেই পরিমাণ মতন হাফ বাটি জল নিয়েছি। এতে করে কিন্তু সুজিটা পুরোপুরি ফুলে গিয়ে অনেকটা সফটও হয়ে যাবে। আর চেষ্টা করবে এই সময় জলটাকে একটু ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করার, এতে করে কিন্তু সুজিটা খুব সহজে ফুলে যাবে। এইভাবে প্রায় 4 থেকে 5 মিনিট রেখে দিচ্ছি, এতে করে কিন্তু সুজিটা ততক্ষণে ফুলে যাবে। 5 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখো সুজিটা কিন্তু জলটাকে পুরোপুরি টেনে নিয়েছে। এবার এর মধ্যে যে আলুটাকে আমরা আগে থেকে ম্যাশ করে রেখেছিলাম সেই সম্পূর্ণ ম্যাশ করে নেওয়া আলুটাকে নিয়ে নিচ্ছি। সুজির মধ্যে সম্পূর্ণ ম্যাশ করে নেওয়া সেদ্ধ আলুটাকে নিয়ে নিয়েছিলাম। তারপরে দেব স্বাদ মতন বা পরিমাণ মতন নুন।
দিচ্ছি এখানে ঝাল মতন চিলি ফ্লেক্স, কুচানো কারি পাতা, 1/4 চা চামচ গোটা সাদা জিরে, দিচ্ছি এখানে স্বাদ মতন চিনি, তোমরা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারো। আর দিচ্ছি হাফ চা চামচ জোয়ান। জোয়ানটা দিলে রেসিপিটার মধ্যে একটা সুন্দর ফ্লেভারও আসে, খেতেও কিন্তু ভালো লাগে। আর এটা দিলে কোনো রকম গ্যাস অম্বলের সমস্যা হয় না, তাই চেষ্টা করবে জোয়ানটা এভাবে হাতে ঘষে অ্যাড করার। তারপরে সবশেষে দিয়েছিলাম 1 থেকে 2 টেবিল চামচ সাদা তেল। এবার সমস্ত কিছু হাতের সাহায্যে খুব ভালো করে প্রথমে মেখে নিতে হবে। সুজি আর আলুর সঙ্গে সমস্ত উপকরণগুলোকে দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। সকালে জলখাবারের জন্য হোক অথবা রাতে ডিনারের জন্য আজকের রেসিপিটা কিন্তু বানিয়ে সার্ভ করতে পারো। নিরামিষ দিনে আমরা অনেক সময় ভেবে পাই না যে আজকে কি বানাবো, ঠিক সেরকম কোনো সমস্যায় পড়লে আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই বানাতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে আর বানানো কিন্তু খুবই সহজ। তোমরা চাইলে একবার কিন্তু বানিয়ে খেতে পারো। খুব ভালো করে মেখে নেওয়ার পরে এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে ময়দাটাকে অ্যাড করে খুব ভালো করে মেখে নিচ্ছি আর একটা নরম ডো মেখে নিতে হবে। যেহেতু মিশ্রণটার মধ্যে সুজি আর সেদ্ধ আলু দেওয়া রয়েছে, তার জন্য কিন্তু ময়দাটাকে পরিমাণ মতন অ্যাড করতে হবে। আর এরকম করে অল্প অল্প ময়দা অথবা আটা দিয়ে একটা নরম ডো মেখে নিতে হবে। আর বন্ধুরা, এই ডোটাকে মেখে নিতে কিন্তু কোনো রকম জলের প্রয়োজন হবে না। জল ছাড়া এরকম একটা নরম ডো মেখে নেওয়ার পর হাতে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিয়ে আরেকবার মেখে নিয়েছিলাম। এবার তার থেকে আকারে একটু বড় লেচি কেটে নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে খুব ভালো করে বেলে নিচ্ছি। আর এই পরোটাগুলো কিন্তু খুব একটা বেশি পাতলাও হবে না, আবার একেবারে কিন্তু মোটাও হবে না। শুকনো ময়দা ছড়িয়ে এরকম একটা গোল করে পরোটা বেলে নিয়েছিলাম, তোমরা চাইলে ত্রিকোণ করেও বেলতে পারো। আর সবগুলো পরোটা একই রকম করে বেলে নিচ্ছি। সমস্ত পরোটাগুলোকে একই রকম করে বেলে নেওয়ার পর এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা চাটু বসিয়ে দিয়েছিলাম। তারপরে প্রথমে একটা পরোটা দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে সেঁকে নিচ্ছি। যেহেতু এর মধ্যে সুজি আর সেদ্ধ আলু দেওয়া রয়েছে, তার জন্য প্রথমে শুকনো অবস্থায় এপিটোপিট সেঁকে নিতে হবে। 1 থেকে 2 মিনিট একটু উল্টে পাল্টে সেঁকে নেওয়ার পর অল্প পরিমাণে তেল ছড়িয়ে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আজকের এই সুজি আলুর পরোটাগুলো কিন্তু বানাতে ভীষণই সহজ, খেতে কিন্তু তার থেকে অনেকটা বেশি মজার আর অনেক বেশি টেস্টি হয়। খুবই নরম তুলতুলে হয় খেতে, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে পারো। এরকম করে পরোটাগুলোকে বানিয়ে নিয়ে যে কোনো আচার অথবা টমেটো সস দিয়ে পরিবেশন করো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। সবগুলো সুজি আলুর পরোটা একই রকম করে ভেজে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আর দেখো পরোটাগুলো কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও।
ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।